মাছ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন কবিরাজ দেখতে পাচ্ছেন নকশার আইটেমগুলো প্রায় 50-60টার মতো আইটেম। সকল বিষয়ে এখানে দেওয়া রয়েছে, প্রায় 70-80 আইটেম রয়েছে। যারা কবিরাজি করেন, মালামালগুলো নিতে চান নকশার, প্রায় 100-র উপরে আইটেম দিতে পারবো। যারা মালগুলো নিতে চান যোগাযোগ করতে পারেন। মোবাইল নম্বর 01968117795, এই নম্বরে যোগাযোগ করবেন। মানে বশীকরণ বিষয় থেকে শুরু করে সকল আইটেম এখানে রয়েছে।
সোনার সার্টিফিকেট সুন্দর লাগে।
তো এতক্ষণ যে নকশাগুলো দেখালাম, যারা এবং কাঁসার অরিজিনাল বাটি রয়েছে, দোয়ার বাটি, প্লেট যেমন এগুলো থাকবে। এটা হচ্ছে কাঁসার অরিজিনাল বাটি, বড় বাটি, কাঁসার বাটি। এটা হলো আপনার চারকুল এবং সূরা আয়াতুল কুরসিও আছে, চারটি সূরা আছে এবং আয়াতুল কুরসিও আছে এটার সাথে। এটা আছে সূরা ইয়াসিন, সম্পূর্ণ 83 আয়াত এখানে লেখা রয়েছে। এটা হয়েছে আপনার আয়াতুল কুরসি বাটি। এটা হলো তিনটা বাটি এবং হচ্ছে আপনার একটি প্লেট। এই তিনটা বাটি এবং একটি প্লেট যারা নিতে চান এই তিনটা বাটি, একটা প্লেট সহ। প্লেটটা হলো আপনার দোয়ার বাটি, যাদের সন্তান আদি হয় না বা বিয়ে শাদী হচ্ছে না তারা এটা নিয়ে ব্যবহার করতে পারেন, কবিরাজের কাছে যাইতে হবে না। এটা খোদাই করে লেখা, এটা স্টিলের মজবুত আছে। এই চারটে আইটেম যারা নেবেন তাদের জন্য আপনার 1100 টাকা রাখা হবে, অনেকে 1500 টাকা রাখে, তো 300 টাকা ছাড়ে আপনারা মাত্র 1500 টাকা এটা পাবেন। আর নকশা কাজ করার জন্য প্রদীপ যেটা, এটা 300 টাকায় পাবেন আমার কাছ থেকে, 300 টাকা। আর এটা যারা নেবেন বড়টা, এটা 1600 টাকা রাখা যাবে, 1600 টাকা বড়টা। এটা হলো অরিজিনাল কাঁসা, কিন্তু এগুলো কিন্তু কাঁসা না, এগুলো হলো পিতলের আর এটা হলো স্টিলের। যাই হোক, আর নকশা যারা নেবেন এর প্রত্যেকটা হচ্ছে 100 পিসের বান্ডিল, 100 পিসের বান্ডিল 100 টাকা করে দাম। যা কিছু আছে, যত প্রকারের নকশা আছে সব কিছু পাবেন, 100 পিসের বান্ডিল 100 টাকা। যে 33 আয়াত আছে সব কিছু দেখাইলাম। তো যারা এইগুলা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 01968117795, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।